চলে এসেছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইটের একদম অ্যাডভান্স লেটেস্ট ফর্মুলা দিয়ে নিউ ভার্সনের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যার নাম কিনা Miracle White Signature Radiance Integral Care. So যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একটি ইভেন স্কিন টোনে আনতে, কিন্তু যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন তারা জানেন যে ওল্ড ভার্সন হিসেবে কিন্তু আমাদের sixty thousand milligram power and ninety thousand milligram power গুলো অ্যাভেলেবেল ছিল। সো যারা স্মল পাওয়ার গুলো ইউজ করে ফেলেছেন, এখন চাচ্ছেন একটি হাই পাওয়ারে আপগ্রেডেড হতে বাট মিরাকেল হোয়াইটের ভেতরেই থাকতে, তাদের জন্য এবার আমরা নিয়ে এসেছি মিরাকেল হোয়াইটের এই নতুন ফর্মুলায় ক্রিয়েট করা নিউ ভার্সনটি। সো অ্যাডভান্স ফর্মুলার এই মিরাকেল হোয়াইটের সিগনেচার রেডিয়েন্সের এই ইনজেকশন বক্সে টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন গ্লুটাথিয়নের পাওয়ার প্রায় এক লাখ পাঁচ হাজার মিলিগ্রাম পাওয়ারের এই ট্রিটমেন্ট বক্স। সো এই বক্স সম্পর্কে ডিটেলস জানতে হলে দেখতে হবে ভিডিওটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের brand Miracle White made in সুইজারল্যান্ডের একদম অ্যাডভান্স ফর্মুলা এবং লেটেস্ট টেকনোলজি দিয়ে ক্রিয়েট করা নিউ ভার্সন মিরাকেল হোয়াইটের সিগনেচার রেডিয়েন্সের ইন্টিগ্রাল কেয়ারের এই ট্রিটমেন্ট বক্সটি। সো শুরুতেই দেখে নিই, এই বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন একত্রে ছয়টা সেশন, যেটা ইজিলি আপনার দেড় মাস চলে যাবে। অ্যাজ আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়িয়ে কমানো হয়ে থাকে। সো দেখতেই পাচ্ছেন কি প্রিমিয়াম প্যাকেজিং এর সুন্দর কোয়ালিটি ফুল প্যাকেজিং এখানে রয়েছে। অ্যাজ আমরা জানি গ্লুটাথিয়নকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি। Not only that, collagen production বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma and freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। অ্যান্টি এজিং প্রসেসকে কিন্তু অ্যাক্টিভ করে দেয় গ্লুটাথিয়ন, যার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সেগুলো রিমুভ করে একটা এজলেস স্কিন পেতে আপনাদেরকে হেল্প করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের এনার্জি লেভেল কিন্তু বুস্ট করে দিচ্ছে গ্লুটাথিয়ন। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ফুল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে নিয়ে নিতে পারছেন গ্লুটাথিয়নের ইনজেকশন ট্রিটমেন্ট গুলো। এন্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি।